আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে গিয়েছিলাম আমার ফুফাতো ভাইয়ের বউ ভাত অনুষ্ঠানে। পূর্ব কোনো প্রস্তুতি ছিল না বিয়ে খাওয়ার জন্য, হঠাৎই যাওয়া হয়েছে। আম্মা যেতে পারেনি, কারণ আম্মার কোমরে অপারেশন হয়েছে, এই জন্য আম্মা যেতে পারেনি। আমি, আমার ফুপু, জেঠি এবং কাজিন গিয়েছিলাম। আমি এবং আমার কাজিন আমরা একই বয়সী, ক্লাসমেট এবং বেস্ট ফ্রেন্ড। আমরা পুরো রাস্তা অনেক মজা করতে করতে গিয়েছিলাম। অনেক বছর পরে এদিকে আসলাম। এই রাস্তাগুলো অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগে। এই ট্রাক্টরগুলোর কারণে রাস্তা ভেঙে যায়, তখন যাতায়াতে অনেক সমস্যা হয়, অসুস্থ মানুষরা তো আর চলতে পারে না। ফুপুদের বাসায় তেমন যাওয়া হতো না, তাই জন্য রাস্তা চিনতে পারছিলাম না। বিয়ের আগে তেমন কোথাও যাওয়া আসা হতো না। পরে ফোন দিয়ে দিয়ে একটু একটু করে লোকেশন জেনে আমরা যাচ্ছিলাম। আমার কাজিন এসেছিল আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এটা ফুপুদের বাসার পেছনের সাইড, ওনাদের মাছের প্রজেক্ট, মুরগি এবং গরুর ফার্ম। সিএনজিতে জায়গা হচ্ছিল না বলে ফুপু আলাদা এসেছেন, ওনার জন্য অপেক্ষা করে আমরা একসাথে বাসায় ঢুকলাম।
অনেক দিন পর সবার দেখা হওয়ায় সবাই অনেক ইমোশনাল হয়ে গিয়েছে। আমাদের সাথে কেউ ছিল না, তাই আমরা নিজেরাই নিজেদেরকে সান্ত্বনা দিলাম। এদিকে ফুপু আমাদের খোঁজখবর নিচ্ছিলেন। আম্মা আসে নাই, তার জন্য অনেক রাগ হয়েছিলেন। পরে আমি বুঝিয়ে বলেছিলাম। এখানে বাখর জ্বালিয়েছে আমাকে দেখানোর জন্য। এটা এক ধরনের সুগন্ধি কাঠ। যে ভাইয়ার বউ ভাতে এসেছি উনি কুয়েতের একটি মসজিদের ইমাম, উনি নিয়ে এসেছে। ভাইয়া হুজুর, ভাবিও পর্দা করে, তাই জন্য অনেক সাদাসিধা ছোটোখাটোভাবে অনুষ্ঠান করেছে। আমরা সব হেঁটে হেঁটে দেখছিলাম, তখনও রান্না হয়নি, কোনো মেহমানও আসেনি, তাই আমরা হাঁটতে বের হয়েছি। মাশাআল্লাহ, রিয়ানও অনেক খুশি। ক্ষেতের মধ্যে অনেক বুনো কলি ফুল হয়ে রয়েছে। রিয়ান গিয়েছে ফুল আনার জন্য। আমার মতো রিয়ানও অনেক ফুল ভালোবাসে। সারা বছর চোখ শুকিয়ে কাঠ হয়ে থাকে, কখন গ্রামে আসব আর প্রকৃতি দেখব। হুন্ডায় করে যাওয়ার সময় রিয়ানকে একটা কার্ড দিয়ে গিয়েছিল দুইটা লোক, দেখলাম যে মুসলমানি করানোর। এই ভিডিওটা রিয়ান আমাদেরকে করে দিয়েছে। আসার পরে দেখলাম খাবার রেডি করা হচ্ছে, মেহমানরাও আসতে শুরু করেছে। ভাবিকে রেডি করানো হচ্ছিল। সব কসমেটিক্স উনি বিদেশ থেকে নিয়ে এসেছেন।
আমাদেরকে খাওয়ার জন্য ডাকা হলো। এই ব্যবস্থাটা অনেক ভালো লেগেছে। মহিলাদের বসার স্থানে কোনো পুরুষ ঢুকতে দেয়নি। আমরা কাজিনরা সব একসাথে বসেছি। গ্রামের বিয়েবাড়ির খাবারগুলো অনেক মজা হয়। মেনুতে ছিল পোলাও, চিংড়ি মাছ, মুচমুচে করলা ভাজি, ভর্তা, গরুর গোস্ত, খাসির গোস্ত, চিকেন রোস্ট, দই, মিষ্টি, কোক। খাওয়া দাওয়ার পরে আমরা সব ফুফাতো ভাইদের ঘরে হাঁটতে গেলাম। ভাইয়ার গাছে দেখলাম অনেক লাউ হয়েছে, ওইখান থেকে আমাদেরকে কেটে দিল দুইটা। আমার কাজিন আবার রিয়ানের সাথে দুষ্টুমি করছিল। তারপরে আমরা খেলাম টেস্টি হজমি। আগে তো খেতে নিলে একসাথে এক বক্সে খেয়ে ফেলতে পারতাম, এখনও ফেভারিট। সবার জন্য পান রেডি করে দিচ্ছিলাম। আসার সময় আমি আর আমার কাজিন রিকশায় করে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আসছিলাম। আমরা সরাসরি বাসায় না গিয়ে বাজারে গিয়েছিলাম। টুকটাক কিছু কেনাকাটা করে আমরা রেস্টুরেন্টে ঢুকেছি কফি খাওয়ার জন্য। আমাদের ভাগ্যটাই খারাপ ছিল। আমরা যখন ভবানীগঞ্জ চৌরাস্তা এখানে পড়তাম তখন কোনো রেস্টুরেন্ট ছিল না, এখন সব জায়গায় রেস্টুরেন্ট। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসায় চলে গেলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।